ncp কে একটা সাজেশন দিতে চাই। সেটা কিরকম বলে কি, আমি বললাম যে awamileague এর তো নিবন্ধন বন্ধ হয়েছে, বাতিল করা হয়েছে, তো নৌকা মার্কাও তো awamileague এর নাই। ncp যেন নৌকা মার্কা নিয়ে election টা করে, মানে election কমিশনকে বুঝায় টুজায় করলে হবে কি, গ্রামের অনেক মানুষ যারা নৌকা মার্কাকে মনে করে বঙ্গবন্ধুর দল, তারা ভোট দিবে, ncp জিতে যাবে। হ্যাঁ, তারপরে জেতার পরে বঙ্গবন্ধুকে ছুঁড়ে ফেলে দেবে।
কেন মনে হচ্ছে যে নৌকায় জিতে যাবে? সেখানে ওইখানকার মানুষ এখনো নৌকাকেই ভালোবাসে, কেন মনে হচ্ছে এতদিন পর?
আপনি গ্রামে যান, গ্রামে যান, গ্রামের একটা অশীতিপর বৃদ্ধ, অশীতিপর একটা নারী, তাকে জিজ্ঞেস করেন, সে বলবে কি জানেন, অশীতিপর, আমি 54 সাল থেকে নৌকা মার্কায় ভোট দিই। হ্যাঁ, সে বলবে। এবং মানে এই রাজনীতির ঘোর প্যাচ তো তারা বুঝে না, গ্রামের মানুষ এই সমস্ত ঘোর প্যাচ বুঝে না। তারা একটা ধইরা ধইরা আছে যেটা সেটাই। আমরা তো নাগরিকরা মানে এগুলো করতেছি, গ্রামের সাধারণ মানুষ কিন্তু এরকম না। আচ্ছা দেখেন, এই কি বলে যে কেন এই অ্যাবসার্ড ফিলসফিটা আপনারা পার্সিউ করতেছেন যে মুক্তিযুদ্ধ থাকবে না বা মুক্তিযুদ্ধের ইয়ে থাকবে না, চিহ্ন থাকবে না, কেন এই অ্যাবসার্ড ফিলসফি? এটা কি কখনো বাস্তবায়নযোগ্য? দেখেন, মানুষের জীবন কি? মানুষের জীবন হচ্ছে কিছু স্মৃতির সমষ্টি। হ্যাঁ, যেমন আমি আজকে 70-71 বছর, আমার জীবন কি, এই কি করছি না করছি এইসব নিয়ে রাতে বসি। একজন ncp র নেতা বা একজন 25 বছরের ছাত্র, তার জীবন কি? সে সারাদিন হইচই করে ইত্যাদি, রাতে কি করে, কি তার কলেজ জীবন, তার স্কুল জীবন, প্রেমের কাহিনী, ব্যর্থ প্রেমের কাহিনী, এগুলি সে ইয়ে করে, মানে স্মৃতি আওড়ায় আর কি। এবং স্মৃতি নেই মানে হচ্ছে সে মৃত, সে জড় পদার্থ। তা আপনারা আমাদের স্মৃতি মুছে দিতে চাচ্ছেন? মুক্তিযুদ্ধ তো আমাদের একটা স্মৃতি, তাই না?
না, তারা বলছে যে মুক্তিযুদ্ধ থাকবে, কিন্তু সেটা কখনো হাতিয়ার হিসেবে থাকবে না। 47 যেমন ছিল, অন্য আন্দোলন যেমন ছিল, অন্য যা কিছু ছিল।
হাতিয়ার হিসাবে শুনেন, হাতিয়ার হিসাবে থাকুক এইটা তো আমরাও চাই না। হাতিয়ার হিসেবে কেন থাকবে? যেমন ধরেন গত আমলে যখন এই গত সরকার যখন বঙ্গবন্ধুকে বিভিন্ন কর্নারে স্থাপন করতেছিল, বিভিন্ন বঙ্গবন্ধু নিয়ে রীতিমতো একটা কি বলে অশ্লীল ব্যাপার চলতেছিল, তখন আমি এক লেখায় লিখছিলাম যে আপনারা একটা কাজ করেন, ঢাকা সিটির নাম মুজিব সিটি রেখে বাকি সব ফেলে দেন, আর কোথাও বঙ্গবন্ধুর নামে কিচ্ছু থাকতে পারবে না, কিচ্ছু থাকতে পারে, শুধু রাজধানীর নাম হবে মুজিব সিটি। যেমন হোচিমিন সিটি আছে, তারপর ধরেন ওয়াশিংটন, হ্যাঁ এই আছে, একটা করেন, একটা করে বাকিগুলো ফেলে দেন। তো আমরা তো মুক্তিযুদ্ধকে সেলিং পয়েন্ট করা বা মুক্তিযুদ্ধকে ক্যাশ করা, এটা তো আমরাও চাই না। এটা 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 একটা জঘন্য ব্যাপার। হ্যাঁ,
সেটাই তো ncp র ওরা চাচ্ছে, সেটাই তো চাচ্ছে যে মুক্তিযুদ্ধকে কোনো রকম রাজনৈতিক হাতিয়ার না করার জন্য।
কি চাচ্ছে তারা? হ্যাঁ, ওইটুক বলুক, ওইটুক বলুক, কিন্তু এই যে 5ই আগস্টের পরে মুক্তিযুদ্ধের স্মারকগুলো যে ভেঙে ফেলা হলো, হ্যাঁ, ncp এটাতে জয়েন করে নাই, করছে তো। ইভেন bnp তো এগুলিতে কিছু প্রতিবাদ করে নাই। তাই এটা খুব দুঃখজনক। আমি একটা টকশোতে বলছিলাম যে ধরেন ঘটনাচক্রে 71-এ জিয়াউর রহমান যুদ্ধ করতে করতে শহীদ হয়ে গেলেন, মানে হাইপোথেটিক্যাল। তাইলে তো bnp নামক কোনো দল হইতো না, হইতো না। এবং তারেক রহমান তখন শিশু ছিলেন, এখন তার বয়স যা আছে তাই হইতো, তাই না? তো উনি কি দেখতেন? উনি দেখতেন যে, এবং ডেফিনেটলি জিয়াউর রহমান একজন হইতেন, মানে বীরশ্রেষ্ঠ হইতেন, এক নম্বর বীরশ্রেষ্ঠ হইতেন, হইতেন না? তো যখন বীরশ্রেষ্ঠদের মূর্তিগুলি ভাঙা হচ্ছিল তখন তারেক রহমানের কি মনে হতো? আমার বাবার মূর্তি ভাঙা হচ্ছে, হইতো না? অথচ দেখেন এই bnp এতগুলি কাণ্ড ঘটলো, হ্যাঁ, এতগুলি কাণ্ড ঘটলো, কোথাও কোনো ধরনের প্রতিবাদ নেই, কোনো প্রতিরোধ তো দূরের কথা, প্রতিবাদ পর্যন্ত নেই। খুবই দুঃখজনক। bnp র প্রতিষ্ঠাতা একজন মুক্তিযোদ্ধা, বীর উত্তম, উনি জেড ফোর্সের সবচেয়ে বড় কথা স্বাধীনতার ঘোষক, মানে ঘোষণা, একটা ঘোষণা তো দিয়েছেন উনি, তাই না? ফলে সেই দলটা এই স্বাধীনতার স্মারক এগুলি ভেঙে ফেলা হচ্ছে, এই হচ্ছে, তাদের কোনো ইয়ে নাই। তো এখন এই যে ব্যাপারগুলো চলতেছে কি কারণে, মানে মুক্তিযুদ্ধ কি মানে বাড়া ভাতে ছাই দিছে ncp কে বা মুক্তিযুদ্ধের বিপক্ষের শক্তি যেগুলো, হ্যাঁ, এখন বাড়া ভাতে ছাই দিছে, ওটা থাকবে। চব্বিশেরও তো একটা গ্লোরি আছে, তাই না? চব্বিশেরও একটা গ্লোরি আছে, সেটা থাকলো, যে পরিমাণ থাকার কথা সেই পরিমাণে থাকলো। আপনার 24-এ আপনার নিহত হয়েছে যদি জাতিসংঘের হিসাব ধরেন তাহলে 1500, আপনার মুক্তিযুদ্ধে তো 30 লাখ, তাই না? তো ওটা তো আরও গ্লোরিয়াস, তাই না? আরও গ্লোরিয়াস না, আরও নির্যাতন, আরও কত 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 কিছু হয়েছে। তা আপনি ওই এত বড় গ্লোরিয়াস ঘটনাটাকে আপনি মাইনাস করে 30 লক্ষকে মাইনাস করে আপনি 1500কে গ্লোরিফাই করতেছেন।
আপনার কাছে আমি প্রশ্ন রেখে যাই, কেন তাহলে মাইনাস করার একটা, আপনি বলছেন মাইনাস করার চেষ্টা চলছে, তাহলে মাইনাসটা করে আসলে কি লাভ হবে? আমি আপনার কাছে আসব। আমি ফজলুর রহমানের কাছে আসি। যে প্রশ্নটা মাসুদ কামাল শুরুতে করেছিল আপনাকে আমি বলতে চাই, awamileague কেন মুক্তিযুদ্ধের সোল এজেন্ট হবে? আপনি নিজে মুক্তিযোদ্ধা এবং bnp তে প্রচুর মানুষ আছেন, প্রচুর মুক্তিযোদ্ধা আছেন যারা একেবারে সম্মুখ সারির মুক্তিযোদ্ধা। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানও তিনিও সেক্টর কমান্ডার থেকে শুরু করে তিনিও বীর মুক্তিযোদ্ধা। তাহলে কেন awamileague এর কাছে সোল এজেন্টটা গেল? এবং আপনি বলছেন যে মুক্তিযুদ্ধের সম্পর্কে কেউ কিছু বললে আপনার মনে হয় মা সম্পর্কে কিছু বলছে, এরকমই নিশ্চয় সকল মুক্তিযোদ্ধার একসাথে এটা মনে হয়। কিন্তু এই গেল এক বছরে 32 নম্বর ভাঙা থেকে শুরু করে মুক্তিযোদ্ধাদের স্মারক ভাস্কর্য ভাঙা থেকে শুরু করে এবং 24-এর বর্ষপূর্তিতে আমরা তখনকার সেই রাজাকারদের ছবি টানানো থেকে শুরু করে আমরা bnp, ছাত্রদল এই ঘরানার মানুষকে খুব বেশি প্রতিবাদ, খুব বেশি কি প্রতিবাদ তেমন করতে দেখিনি। কেন? তারা ধারণ করে না, নাকি তারা মনে করে না যে এটা দরকার আছে?
আমি আবারও বলি আপনাকে, এই দেশে এখন what is the principal contradiction of politics in Bangladesh? Bangladesh রাজনীতির প্রধান দ্বন্দ্ব কি এখন? bnp এখনো মনে করতেছে প্রধান দ্বন্দ্ব হইলো একটা election হবে কি হবে না। কাজেই bnp দল হিসাবে এটা চিন্তা করে থাকলে আমি তো bnp র মানুষ, এটা আমাকে ধারণ করতে হবে।
নিশ্চয়ই।
আমি যেহেতু দল করি, যে প্রিন্সিপাল কোন একটা election করা যায় কিনা কোনোভাবে, এবং bnp কিন্তু election করার পথে অনেক আগায় গেছে।
জি,
ঠিক আছে, এমনকি এটাও বলে ফেলছে আমাদের মহাসচিব যে নির্বাচন হইলে আমরা জয়লাভ করব এবং প্রধানমন্ত্রী কে হবে এইটাও বলে ফেলছে, সবাই জানেন আপনারা।
প্রধানমন্ত্রী হবে তারেক রহমান। জি
তাইলে bnp হলো নির্বাচনটাকে প্রধান ব্যাপার মনে করতেছে, হ্যাঁ, কিন্তু জামাত কি নির্বাচনটাকে প্রধান ব্যাপার মনে, bnp র পরেই তো এদেশে এখন awamileague নাই, যেহেতু জামাত হইল প্রধান দল, আর জামাতের মুখপাত্র হইল ncp।
জি,
আমি যে বলছি এরা একই বাচ্চা, বিভিন্ন নামে। সত্য যুগে যিনি হরিণ, ত্রেতা যুগে তিনিই রাম, দ্বাপর যুগে কৃষ্ণচন্দ্র, কলিতে গৌরাঙ্গ। তারা হইল এই দল। সেই জামাতের যে দলটা, এরা কি মনে করে যে মূল মানে ওটা হইল election?
নির্বাচনটাই প্রধান।
না, তারা এটা মনে করে না। তারা মনে করে যে আওয়ামী লীগকে তাড়াইছি, এখন bnp যদি তাড়াই দিতে পারি, তা আমাদের যে ফিলোসফিক্যাল ফাইট, তাদের ফাইটটা ফিলোসফিক্যাল, আর bnp র ফাইটটা হলো পলিটিক্যাল, একটা election চাই। আর জামাতের ফাইটটা হলো ফিলোসফিক্যাল। কি ফাইট? 47-24 ঠিক ছিল, 71 ভাইয়ে ভাইয়ে ঝগড়া ছিল, এবং এই ঝগড়াটা লাগাইছে দিল্লি, আমাদের পাশের দেশ। কাজেই এইটা আসলে মুক্তিযুদ্ধ না, এটা হলো ভাইয়ে ভাইয়ে ঝগড়া। এবং শেষ পর্যন্ত যখন বলা হয়েছে, আমি কেন জামাতরে বলছি যে এইসব কথা বাদ দিয়ে election এ আসেন, এই কথাই বলেন, যদি election এ আপনাদেরকে মানুষ ভোট দেয় যে ৭১-এ কোনো election হয় নাই, শরিয়ার এগেনস্টে কোনো আইন হবে না, আপনাদেরকে ভোট দিলে আপনারা করেন। এটা প্রতিদিন আমি জামাতকে বলছি। আমার কাছে মনে হয়েছিল এদের বুঝি শুভ বুদ্ধির উদয় হয়েছে, কিন্তু ওই যে ইংরেজিতে যে ক্লাস 7-এ পড়ছি, black will take no other hue, কয়লা ধুইলেও ময়লা ছাড়ে না। জামাত সেই ৭১-এর যে তাদের পূর্বপুরুষের পরাজয়, যে পরাজয়টা আমি চোখে দেখছি, আমার কাছে মনে হয়েছে রাজাকার আলবদররা এই পৃথিবীতে বৃথা জন্মগ্রহণ করছে। আমি কমান্ডার ছিলাম, যখন শুনছি ১৬ই ডিসেম্বর হয়ে গেছে, এরা কোথায় পালাবে, কেউ নদীতে ঝাঁপ দিয়া পড়ছে, কেউ বট গাছের উপরে গিয়ে উঠছে, গুলি খাইয়া মরছে, রাজাকারের কমা, এগুলো আপনারা দেখেন নাই তো? আমি দেখছি, এবং আমি শত শত জামাতের কর্মীর নাম